আসসালামু আলাইকুম, Siyam Agro ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আপনাদের দেখাইতে চলেছি আমাদের কাছে কি পরিমাণ ফল সেট হয়েছে। দেখতে পাচ্ছেন ফলগুলো আনাও ছোট, যে হারে যেদিনই গাছ লাগানো সেই আন্দাজে ফল খুবই ছোট, হয়তো বোঝা যাচ্ছে। দুই এক গাছে আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ফল সেট হয়েছে। যেমন ধরেন যে এই একটা গাছ, এই গাছে কিছু না হলেও দশ থেকে পনেরোটার উপরে বিশটার উপরে ফল সেট আছে। এই যে এইদিকে গাছগুলো ফলগুলো ছোট, এই যে দুই এক গাছে যাই ফল সেট হয়েছে ওইটার থেকে এইটা আবার না, এইটাও আগর গাছ, এরপরে পিলি থেকে নাবি গাছ। এই যে ফল সেট দুই এক থোকায় ভালোই এসেছে, আবার দুই এক থোকায় দেখা যাচ্ছে যে ফল সেট হয়েছে তাতে হতাশ একেবারেই। কই দেখাই, এই যে এটা পরে লাগানো গাছ, তারপরে পরে লাগানো আন্দাজে ভালো ফল সেট হয়েছে। এই যে দুই একটা করে এদিকে গাছ কেবল ফল সেট হচ্ছে। এর মধ্যে একটা জিনিস না পোকার আক্রমণ হয়েছে। তো নাবি গাছে দেখা যাচ্ছে যে ফল সেট ভালো হয়েছে। সর্বোচ্চ আগুর, যেটা আগস্টের একুশ তারিখে লাগানো আর সেপ্টেম্বরের দুই তারিখে লাগানো, এই ফলগুলোই দেখা যাচ্ছে যে ভালো সেট হয়েছে। তবে এই যে যেমন ধরেন যে এই একটা গাছে একটা থুকায় তিনটা চারটে সাতটা সাতটা ফল সেট হয়েছে, কিন্তু ফলগুলো বড় হবে না। আশা করতেছি যে আগামী দুই থেকে একদিনের মধ্যে আমাদের টমেটো পাক লেগে যাবে, দুই একটা ফল হারভেস্ট করা যাবে। আজ অল্প কিছু ফল বলতে দুই চারটা ফল পেয়েছি, পাঁচ থেকে ছয়টা ফল পেয়েছি। এটা বাচ্চাদের খাওয়ার জন্য নিয়ে যাব। তো যেদিন আবার ফল তোলাই সেদিন আপনাদেরকে বড় একটা ভিডিও বানিয়ে দেখাবো কিভাবে পাকা ফল তুললাম আর কি পরিমাণ তুললাম, কত করে বিক্রি করলাম, এটা নিয়েও আমরা একটা বিস্তারিত ভিডিও বানাবো।
আসলে টমেটো যে পরিমাণে সেট হয় গাছে, সেই পরিমাণে গাছে ফল নাই। যেমন ধরেন যে এই একটা গাছ কয়টা ফল আছে, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, আর এই একটা তেরোটা, তেরোটা ফল সেট হয়েছে। তো এই গাছের যে পরিবেশ, এই তেরোটার পরে যায় সম্ভবত আর ফল দেবে না। তেরোটা ফল সেট হয়েছে, তাও দেখা যাচ্ছে যে আপনার এই গাছে এক কেজি ফল হবে। তবে এমন এমন গাছ আছে, ধরেন যে এই গাছ থেকে এই গাছ অনেকটাই সুস্থ গাছ, কিন্তু এই গাছে ধরেন যে একটা ফল সেট হয়েছে অলরেডি। এই পাশে এই গাছে সম্ভবত তিনটা, দুইটা, পাঁচটা, পাঁচ, ছয়টা, ছয়টা ফল সেট হয়েছে। দুই এক জায়গায় মোটামুটি ফল ভালোই দেখা যাচ্ছে। যে এখানে এসে যেমন ধরেন যে দুই পাশে গাছে যা ফল দেখা যাচ্ছে, এটা থেকে ভালো লাগে। তো আর একটু দেখাই চলুন আপনাদের। এটাই আমাদের সেপ্টেম্বরের দুই তারিখে লাগানো। এই গাছে যে ফল কয়টা আছে মাশাআল্লাহ, এই ফলগুলো দেখতে কিন্তু খুবই ভালো, চমৎকার লাগছে। যে এদিকে যাই আছে, এখন যদি আমাদের খরচটা মেকআপ হয় সেটা হইলে আমরা অনেক খুশি, তাছাড়া কিছু বলার নাই। টমেটো আমরা যদি আরও দশ দিন সেপ্টেম্বরের পনেরো তারিখের পরে এসে লাগাইতাম, তাহলে বুঝতে পারছি এখন যে আরও ফলন ভালো হইতো। তো আগে জানতে হবে, তারপরে চাষ করতে হবে, নাহলে লস হবে। আমরা তরমুজের মতো এটাতেও হতাশ আছি, এখন কি হবে, বিক্রি শুরু হয়নি, বিক্রি শুরু হইলেই বোঝা যাবে যে ফল লাভ হবে কি লস হবে, কি খরচ উঠবে কি খরচ উঠবে না। তো এটা নিয়েও আমরা একটা বিস্তারিত ভিডিও আপনাদের মাঝে দেব যে টমেটো চাষ করে আমরা লাভ করতে পেরেছি কি লস হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন। তো সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।